আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ রাত ৮টায় সিন্দুর অভিযান সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ। ভারতের লড়াই সন্ত্রাসের বিরুদ্ধে, তাদের পরিকাঠামো ধ্বংস করাই ভারতের মূল উদ্দেশ্য ছিল বলে দেশের ডিজিএমও এয়ার মার্শালের প্রকাশ। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষপূর্ণ পরিস্থিতি সম্পর্কে ডিজিএমও পর্যায়ের বৈঠক। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার দ্বিতীয় দিনে বিভিন্ন জেলায় বিজেপি মিত্রজোটের সংখ্যাগরিষ্ঠতা। বরাক উপত্যকার ৩ জেলায় বিজেপি ও মিত্রজোট এগিয়ে এবং সমগ্র দেশ তথা রাজ্যে বুদ্ধ পূর্ণিমা পালন। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাত ৮টায় সিন্দুর অভিযান সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। জম্মু কাশ্মীরের পেহেলগামে একজন নেপালের নাগরিক ও ২৫ জন ভারতীয়কে সন্ত্রাসবাদীরা বর্বরভাবে আক্রমণ করে হত্যার ঘটনার প্রত্যুত্তর হিসেবে ভারত অপারেশন সিন্দুর অভিযান আরম্ভ করেছিল। এই অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি সন্ত্রাসবাদীর ঘাঁটি ধ্বংস হওয়া সহ কম করেও ১০০ জন সন্ত্রাসবাদীর মৃত্যু হয়েছিল বলে সেনাবাহিনী প্রকাশ করেছিল। প্রধানমন্ত্রী শ্রী মোদী আজ বিকেলে নতুন দিল্লির সরকারি বাসভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ড এস জয়শঙ্কর, জাতীয় সুরক্ষা উপদেষ্টা Ajit Doval, chief defence staff general Anil Chauhan, সুরক্ষা বাহিনীর ৩টি শাখার প্রধান ও বেশ কয়েকজন শীর্ষ আধিকারিক উপস্থিত ছিলেন। ভারতের যুদ্ধ পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে নয়, বরং সন্ত্রাসবাদী ও তাদের ব্যবহার করা পরিকাঠামো ধ্বংস করাই উদ্দেশ্য ছিল বলে দেশের বায়ুসেনার সামরিক অভিযানের সঞ্চালক প্রধান অর্থাৎ DGMO air marshal A K Bharti প্রকাশ করেছেন। আজ নতুন দিল্লিতে স্থলসেনা ও নৌসেনার ডিজিএমও উপস্থিতিতে বায়ুসেনার ডিজিএমও একথা জানান। তিনি বলেন যে পাকিস্তানের সামরিক বাহিনী সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতি সমর্থন জানিয়ে ভারতকে আক্রমণ করার ফলে সেনাবাহিনী প্রত্যুত্তর দিতে বাধ্য হয়। অবশ্য এই অভিযানের সময় যাতে সাধারণ লোক ও সামরিক পরিকাঠামোর অধিক ক্ষতি না হয় সে কথা সুরক্ষা বাহিনী উল্লেখ করেছে। তিনি বলেন,
दोस्तों, हमारी लड़ाई आतंकवाद और आतंकवादियों के खिलाफ थी, इसलिए 7 मई को हमने केवल आतंकवादी ठिकानों पर ही हमला किया था। पर अफसोस इस बात का है कि पाकिस्तानी सेना ने आतंकवादियों का साथ देना उचित समझा और इस लड़ाई को अपनी लड़ाई बना ली। इस परिस्थिति में हमारी जवाबी कार्यवाही अत्यंत आवश्यक थी और इसमें उनका जो भी नुकसान हुआ वे खुद इसके लिए जिम्मेदार हैं। हमारी एयर डिफेंस सिस्टम्स देश के लिए दीवार की तरह खड़ी थी और इसको भेदना दुश्मन के लिए नामुमकिन था। How have Indian forces managed to minimize the damage to both civilian and military infra in the country?
সাংবাদিক সম্মেলনে স্থলসেনার ডিজিএমও রাজীব ঘাই বলেন যে ভারতীয় সশস্ত্র বাহিনীর আগাম প্রস্তুতির জন্য পাকিস্তানের অপ্ররোচিত আক্রমণ প্রতিহত করা সম্ভব হয়েছে। ভারত এবং পাকিস্তানের সামরিক অভিযান সঞ্চালক প্রধান অর্থাৎ ডিজিএমও পর্যায়ের বৈঠক আজ অল্প কিছুক্ষণ আগে সমাপ্ত হয়েছে। এই বৈঠক বেলা 12টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অনিবার্য কারণে তা সন্ধ্যা পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। বৈঠকে উভয় দেশের মধ্যে সম্প্রতি সংঘর্ষপূর্ণ পরিস্থিতি এবং সংঘর্ষ বিরতি চুক্তি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার আজ দ্বিতীয় দিনে বিভিন্ন জেলায় বিজেপি এবং সহযোগী দলগুলি শক্তিশালীভাবে অগ্রগতি লাভ করেছে। আকাশবাণীর সংবাদদাতারা জানিয়েছেন যে ভোট গণনার সাম্প্রতিক তথ্য অনুযায়ী ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। জোরহাট বিধানসভার 16টি জেলা পরিষদ আসনের সবকটিতেই বিজেপি মিত্রজোট জয়লাভ করেছে। 86টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 83টি আসন বিজেপির দখলে গেছে। বঙ্গাইগাঁও জেলার 12টি জেলা পরিষদ আসনে 4টি আসনে বিজেপি এবং 4টি আসনে অগপ প্রার্থী জয়লাভ করেছে। একটি আসন কংগ্রেস দখল করার বিপরীতে 3টি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেছে। ধেমাজি জেলার সবকটি জেলা পরিষদ আসন বিজেপির দখলে গেছে। শোনিতপুর জেলার 88টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 78টি বিজেপি এবং 2টি আসনে অগপ প্রার্থী জয়ী হয়েছে। শিবসাগর জেলার 12টি জেলা পরিষদ আসনের মধ্যে 11টি আসনে বিজেপি এবং একটি আসনে অগপ প্রার্থী জয়ী হয়েছে। চরাইদেও জেলার 8টি জেলা পরিষদ আসনের মধ্যে সবকটিতেই বিজেপি জয়লাভ করেছে। আঞ্চলিক পঞ্চায়েতের 36টি আসনের মধ্যে 32টিতে বিজেপি এবং অগপ 4টি আসনে জয়ী হয়েছে। কামরূপ মহানগর জেলার 6টি জেলা পরিষদ আসনের সবকটিতেই বিজেপি মিত্রজোট প্রার্থী বিজয়ী হয়েছে। হোজাই জেলার নির্বাচন অনুষ্ঠিত হওয়া 11টি জেলা পরিষদ আসনের মধ্যে 7টি আসনে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে। এদিকে বরাক উপত্যকায় পঞ্চায়েত নির্বাচনের এ পর্যন্ত ঘোষিত ফলাফল অনুযায়ী কাছাড় জেলার 7টি বিধানসভা এলাকার মোট 25টি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি 16টি আসন দখল করে জেলা পরিষদ গঠনের পথে অগ্রসর হয়েছে। এদিকে কংগ্রেস দল 7টি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে এবং 2টি আসনে নির্দল প্রার্থী জয়ী হয়েছে। উল্লেখ্য, নির্দল প্রার্থীদের মধ্যে একজন কংগ্রেস সমর্থিত প্রার্থী রয়েছেন। এছাড়া লক্ষ্মীপুর সমজেলার 4টি জেলা পরিষদ আসন বিজেপির দখলে গেছে। শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন।
কাছাড় জেলার আঞ্চলিক পঞ্চায়েতের মোট 162টি আসনের মধ্যে শেষ পাওয়া খবর পর্যন্ত ভারতীয় জনতা পার্টি 110টি আসনে জয়লাভ করেছে। কংগ্রেস 37টি আসন, তৃণমূল কংগ্রেস একটি আসন এবং 14টি আসনে নির্দল প্রার্থীরা জয়লাভ করেছে। এর মধ্যে লক্ষ্মীপুর সমজেলায় 31টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 30টি আসন বিজেপির দখলে গেছে এবং একটি আসনে কংগ্রেস প্রার্থী বিজয়ী হয়েছে। শ্রীভূমি জেলার 16টি জেলা পরিষদ আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি 11টি আসনে এবং ভারতীয় জাতীয় কংগ্রেস 3টি আসনে বিজয়ী হয়েছে। ভারতীয় জনতা পার্টি রাধাপেয়ারি, কানাইনগর, ফাকুয়া, চেরাগি, দুর্লভছড়া, আনিপুর, লোয়াইরপোয়া, চাঁদখিরা এবং শ্রীগৌরী আসনে বিজয়ী হয়েছে। অন্যদিকে কংগ্রেস শ্রীমন্ত কানিশাইল, বাসাইল, রাজাটিলা, উমরপুর, টিলাবাড়ি, বান্দরকোনা আসনে বিজয়ী হয়েছে। এদিকে বাকি দুটি আসনে বিজেপি দলের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। গণনা এখনও চলছে। এদিকে হাইলাকান্দি জেলার 8টি জেলা পরিষদ আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি 3টি আসনে, কংগ্রেস 3টি আসনে এবং নির্দল প্রার্থীরা 2টি আসনে এগিয়ে রয়েছেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে হাইলাকান্দি বিধানসভা আসনের 4টি জেলা পরিষদের মধ্যে 3টিতে বিজেপি এবং কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। এদিকে কাটলিছড়া আলগাপুর বিধানসভা কেন্দ্রের শাহাবাদ জামিরা জেলা পরিষদ আসনে এবং রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থীরা আলগাপুর কাঞ্চনপুর এবং বন্দুকমারা নিতাইনগর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে রয়েছেন। অন্যদিকে হাইলাকান্দি জেলায় বিজেপি 23টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া এবং আসামেও আজ বুদ্ধ পূর্ণিমা উদযাপন করা হয়েছে। গৌতম বুদ্ধের জন্মের দিনটির সঙ্গে বুদ্ধগয়ায় মহাবোধি বৃক্ষের নিচে তিনি পরিনির্বাণ লাভ করা দিন উপলক্ষে আজ বুদ্ধ পূর্ণিমা পালন করা হয়। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর সকলকে শুভেচ্ছা জানিয়ে ভগবান বুদ্ধের অহিংসা তথা দয়ার বার্তা আজকের সময়ে সমাজ তথা মানবতার জন্য আগের থেকেও অধিক প্রাসঙ্গিক বলে তিনি মত প্রকাশ করেছেন। কাশীপুরের 147 নম্বর সিআরপিএফ ক্যাম্পে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালন করা হয়েছে। এছাড়া অশোক স্তম্ভ এবং ভারতমাতার মূর্তি প্রতিষ্ঠার বর্ষপূর্তি উৎসবও পালন করা হয়েছে। এ উপলক্ষে দেশাত্মবোধক সঙ্গীত, নৃত্য সহ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। আধুনিক ধাত্রীবিদ্যার প্রতিষ্ঠাপক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী উপলক্ষে আজ সমগ্র বিশ্বে আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয়েছে। এই দিবস উপলক্ষে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেন যে নার্সদের কল্যাণ সহ দেশের স্বাস্থ্য ব্যবস্থা ও জাতীয় বিকাশের বিষয়টির একটি সরাসরি সম্পর্ক রয়েছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় স্বাস্থ্যমন্ত্রী বলেন যে নার্সের ক্ষেত্রে বিনিয়োগ করার অর্থ হল একটি স্বাস্থ্যসম্মত সমাজ, উৎপাদনক্ষম জাতি ও একটি সুন্দর ভবিষ্যতের জন্য অর্থ বিনিয়োগ করা। তিনি নার্সদের দৃঢ়তা, প্রতিশ্রুতি এবং সেবার মনোভাবের জন্য শ্রদ্ধা জ্ঞাপন করেন। শ্রী নাড্ডা অন্যের জীবন রক্ষাকারী নার্সের জীবনের মূল্য, নিরাপত্তা ও সবলীকরণের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ রাত ৮টায় সিন্দুর অভিযান সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ। ভারতের লড়াই সন্ত্রাসের বিরুদ্ধে, তাদের পরিকাঠামো ধ্বংস করাই ভারতের মূল উদ্দেশ্য ছিল বলে দেশের ডিজিএমও এয়ার মার্শালের প্রকাশ। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষপূর্ণ পরিস্থিতি সম্পর্কে ডিজিএমও পর্যায়ের বৈঠক। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার দ্বিতীয় দিনে বিভিন্ন জেলায় বিজেপি মিত্রজোটের সংখ্যাগরিষ্ঠতা। বরাক উপত্যকার ৩ জেলায় বিজেপি ও মিত্রজোট এগিয়ে এবং সমগ্র দেশ তথা রাজ্যে বুদ্ধ পূর্ণিমা পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।